পুরাণে প্রজাপতি দক্ষ একটি প্রলয়কাণ্ড ঘটিয়েছিলেন। ঘটনাটির উপক্রমণিকা আরও আগের। দক্ষ ছিলেন ব্রহ্মার মানসপুত্রগণের অন্যতম। স্বয়ং ব্রহ্মার সন্তান, তাই অহংকারও একটু বেশি অন্য সবার চেয়ে। দক্ষের সাথে ব্রহ্মা স্বয়ম্ভুব মনুর কন্যা প্রসূতির বিয়ে দেন। পত্নীকে সাথে নিয়ে খুব সুখে দিনাতিপাত করতে থাকেন দক্ষ। সৃষ্টির প্রবাহ সচল রাখতে ব্রহ্মা বিভিন্ন পদক্ষেপ নিলেন। ত্রিমূর্তির মধ্যে শিব ছিলেন মহাযোগী। শিবের বিয়ে দিতে না পারলে সংসারে সরলতা আসবে না। তাই ব্রহ্মা দক্ষ ও প্রসূতিকে দেখা দিয়ে বললেন, তোমরা দেবী আদিশক্তির তপস্যা করে তাকে সন্তুষ্ট করো। দেবীকে তোমাদের কন্যা হয়ে জন্মাতে অনুরোধ করো। দেবী তোমাদের ঘরে জন্মালে তার সাথে শিবের বিয়ে হবে। ব্রহ্মার উপদেশে দক্ষ দেবী আদিশক্তির তপ করলেন। প্রসূতি ব্রত পালন করলেন। দীর্ঘদিনের তপের ফলে দেবী দক্ষের সামনে প্রকট হলে তিনি বললেন, মা, তোমার এ অধম সন্তানের শুধু একটি প্রার্থনা স্বীকার করো, তুমি আমার কন্যা হয়ে জন্মে মহাযোগী শিবকে সংসারী করো। দেবী হেসে বললেন, তাই হবে পুত্র, আমি সময় হলে তোমার ঘরে জন্ম নেব। তবে তুমি যদি কোনোদিন আমায় অপমান করো তখনই আমি দেহ ত্যাগ করে তোমার গৃহ থেকে বিদায় নেব। আদিশক্তির আশীর্বাদ পেয়ে দক্ষ বড়ই আনন্দিত হলেন। তারপর এক এক করে প্রসূতি অনেকগুলো কন্যার জন্ম দিলেও দেবী আদিশক্তি জন্মালেন না। দক্ষ ও প্রসূতি হতাশায় নিমজ্জিত হলেন। শেষে দক্ষের কনিষ্ঠ কন্যা হয়ে দেবীর আগমন ঘটল। দক্ষ সে কন্যার নাম রাখলেন সতী। সতীর আগমনে চারদিকে ধন্য ধন্য পড়ে গেল। দেবতারা এসে সতীকে আশীর্বাদ দিয়ে গেলেন। সতী দক্ষের সবচেয়ে প্রিয় পুত্রীতে পরিণত হল। দক্ষকে ব্রহ্মা প্রজাপতি নিযুক্ত করেছিলেন বিধায় দক্ষ ছিলেন রাজা ও আইন প্রণেতা। সতী দক্ষের বাড়িতে কড়া অনুশাসনের ভেতর দিয়ে বেড়ে উঠতে লাগল। আকাশের চাঁদ, রুদ্রাক্ষ, ত্রিশূল এসব তার মনে দাগ কাটা শুরু করল। শিবের প্রতি আকৃষ্ট হতে শুরু করল সতী। শিবভক্তগণের নিকট শিবের কথা শুনতে শুনতে শিবের প্রতি গভীরভাবে অনুরক্ত হল সে। দক্ষ সতীর শিবের প্রতি প্রেমকে খুব ভালো চোখে দেখেননি। শিবের যোগীভাব, সাতসঙ্গী দক্ষ একদম পছন্দ করতেন না। শিবকে অহংকারী ও ভণ্ড ভাবতেন তিনি। একবার যখন শিব ব্রহ্মার পঞ্চম মস্তক খণ্ডন করলেন, তখন থেকেই দক্ষের শিবের প্রতি আক্রোশ সপ্তমে গিয়ে ঠেকল। শিবসতীর মিলনে আপত্তি করার কারণে ব্রহ্মা এসে দক্ষকে তার প্রথম জীবনে করা তপস্যার কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন যে আদিশক্তি ও শিবের মিলন অনিবার্য। দেবতাদের কথায় দক্ষ বিয়েতে রাজি হন। মহা ধুমধামে শিবসতীর বিবাহ সম্পন্ন হল। স্বয়ং ভগবান ব্রহ্মা বিয়ের পৌরোহিত্য করলেন। নন্দীর পিঠে চড়ে শিবসতী কৈলাসে ফিরে গেলেন।